নমস্কার দর্শকবৃন্দ, incometax in budget 2024, সরকার করদাতাদের ছাড় দেবে, স্ট্যাণ্ডার্ড ডিডাকশান সীমা বাড়িয়ে 1 লাখ হতে পারে, বিস্তারিত জানুন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বাজেটের প্রস্তুতি শুরু হয়েছে, আর এবার অর্থমন্ত্রী কী উপহার দেন তা দেখার অপেক্ষায় থাকবেন সবাই। তবে চাকরিজীবীরা সবচেয়ে বেশি অপেক্ষা করেন, তারা আশা করছেন যে হয়তো ইনকাম ট্যাক্সে কিছুটা ছাড় পাবেন। এবার তেমনই কিছু ঘটতে চলেছে। এবারের পরিস্থিতি ভিন্ন, এটি নির্বাচনের বছর, অন্তর্বর্তীকালীন বাজেট পেশ হবে। এমতাবস্থায় অর্থমন্ত্রীও শুধু কিছু নিজের নির্দিষ্ট অংশের দিকে নজর রাখবেন। বিশেষজ্ঞরা মনে করছেন 10 বছরে যা হয়নি তা সম্ভবত এবছর ঘটতে যাচ্ছে, কারণ দেশের অর্থনীতি এখন সঠিক ট্র্যাকে আছে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে হবে, সুদের হার কমাতে হবে, এসবের জন্য করদাতাদের ভূমিকা অনেক বড়। করদাতাদের খুশি করতে হবে। প্রত্যক্ষ কর সংগ্রহ বৃদ্ধি, সরকারের প্রত্যক্ষ কর অর্থাৎ ডাইরেক্ট ট্যাক্স আদায় বেশ ভালো হয়েছে। মাথাপিছু আয় ক্রমাগত বাড়ছে। 2023-24 আর্থিক বছরের জন্য 17ই ডিসেম্বর 2023 পর্যন্ত প্রত্যক্ষ কর সংগ্রহে 17.01% বৃদ্ধি পেয়েছে। নেট প্রত্যক্ষ কর সংগ্রহের ক্ষেত্রেও 20.66% বৃদ্ধি পেয়েছে। খাদ্যপণ্যের মূল্যস্ফীতিও বেড়েছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়াও আগামী মাসের জন্য সতর্ক করেছে। একই সঙ্গে গ্রোথ ভালো হলেও 8% বেশি গ্রোথের জন্য করদাতাদের হাতে আরও অর্থের প্রয়োজন। এই সমস্ত পরিস্থিতি দেখায় যে ট্যাক্সের ক্ষেত্রে কিছুটা ছাড় প্রয়োজন। স্ট্যাণ্ডার্ড ডিডাকশান সীমা বাড়তে পারে। যদি সূত্রের খবর সঠিক হয়, সরকার করদাতাদের স্বস্তি দিয়ে স্ট্যান্ডার্ড ডিডাকশনের সীমা বাড়াতে পারে। বর্তমানে স্ট্যাণ্ডার্ড ডিডাকশান 50,000 টাকা। কর্মচারীদের সংগঠনগুলি তা বাড়িয়ে 1 লাখ টাকা করার দাবি জানিয়েছে। যাতায়াত, মুদ্রণ, স্টেশনারি, বই, কর্মীদের বেতন, যানবাহন পরিচালনা, রক্ষণাবেক্ষণ, মোবাইল খরচ ইত্যাদির কথা মাথায় রেখে তাদের ভাতা বৃদ্ধি করতে হবে। এই সমস্ত খরচ মেটানোর জন্য 50,000 টাকার স্ট্যাণ্ডার্ড ডিডাকশান যথেষ্ট নয়। মুদ্রাস্ফীতি এবং ক্রমবর্ধমান জীবনযাত্রার পরিপ্রেক্ষিতে স্ট্যাণ্ডার্ড ডিডাকশান বাড়িয়ে 1 লাখ টাকা করা উচিত। অ্যাসোচেমের দাবি, অ্যাসোচেমের মতে 50,000 টাকা ছাড় বেতনভোগী শ্রেণীর জন্য একটি বড় স্বস্তি নয়। সমস্ত করদাতাদের বেতন সীমা এক নয়, তাই এই ছাড় বিপুল সংখ্যক করদাতাদের জন্য পর্যাপ্ত নয়। ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্টস অর্থাৎ ICAI দাবি করেছে যে স্ট্যাণ্ডার্ড ডিডাকশান মুদ্রাস্ফীতির সূচক সমন্বয়ের ওপর ভিত্তি করে হওয়া উচিত। স্ট্যাণ্ডার্ড ডিডাকশান সীমা বাড়তে পারে। সূত্র অনুযায়ী সরকার করদাতাদের স্বস্তি দিয়ে স্ট্যান্ডার্ড ডিডাকশনের সীমা বাড়াতে পারে। বর্তমানে এর সীমা 50,000 টাকা, এটা বাড়ানো যেতে পারে। ব্যক্তিগত অর্থ বিশেষজ্ঞরা মনে করেন যে তা বাড়িয়ে 1 লাখ টাকা করা উচিত। এমতাবস্থায় সরকার বাজেটের তালিকায় অন্তর্ভুক্ত করে স্বস্তি দিতে পারেন। সূত্র অনুযায়ী বেতনভোগী এবং পেনশনভোগীদের জন্য স্ট্যাণ্ডার্ড ডিডাকশান সীমা বাজেটে বর্তমানে 50,000 টাকা থেকে বাড়িয়ে 75,000 টাকা করা হতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে আগামী বর্ষে অর্থাৎ আগামী ফিনান্সিয়াল ইয়ারে যেহেতু সামনে 2024-এ ভোট আছে, লোকসভার ভোট, সেই কারণে সবাই তাকিয়ে আছে যে 2024-এর বাজেটে ট্যাক্সের যে ছাড়, সেই ট্যাক্সের ছাড় কিছুটা পাবে এবং সেই ছাড় সম্ভবত স্ট্যাণ্ডার্ড ডিডাকশান থেকেই আসতে পারে। তো স্ট্যান্ডার্ড ডিডাকশানে বর্তমানে যে 50,000 টাকা ছাড় রয়েছে সেটা বাড়িয়ে অন্তত 1 লাখ বা 75,000 টাকা হতে পারে, এমনটাই মনে করছে সমস্ত করদাতারা। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে বাজেটে কি উঠে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।